সংঘাধিবেশনে শ্রীশ্রী ঠাকুর মহারাজ নিত্য বিদ্যমান। যে স্থানে সংঘানুষ্ঠান হচ্ছে তখনকার মতো সে স্থান নিগম তীর্থ। সংঘানুষ্ঠানের আয়োজন ধনীর অট্টালিকাও হতে পারে, আবার দরিদ্রের পর্ণকুটিরও হতে পারে। আমাদের পরিচিতির বাসায় হতে পারে, আবার অপরিচিত বাসায়ও হতে পারে। মিত্রের বাসায় হতে পারে, শত্রুর বাসায়ও হতে পারে। আমাদের আমন্ত্রণ থাকতেও পারে, না থাকতেও পারে। এ সমস্ত কোনো চিন্তাই আমাদের মনে স্থান পেতে পারে না। সোজা কথা, সঙ্ঘসেবী মনে একটা জেদ থাকবে, আজ সঙ্ঘ হচ্ছে, শ্রী শ্রী ঠাকুর সেখানে উপস্থিত আছেন। সংঘানুষ্ঠান মানে রাজসিক ব্যবস্থা বা আড়ম্বরপূর্ণ আয়োজন নয়। বহু আড়ম্বরকে শ্রী শ্রী ঠাকুর মহারাজ কোনোদিনই প্রশ্রয় দেননি। যার যেমন সামর্থ্য সেইভাবে তাকে হৃদয় দেবতাকে বরণ করবে, এটাই স্বাভাবিক। গীতাতে শ্রীমুখে ভগবান বলেছেন, যিনি আমাকে পত্র, পুষ্প, ফল, ফুল, জল যাহা কিছু ভক্তিপূর্বক প্রদান করেন, আমি সেটা গ্রহণ করি। ভগবান ভক্তের মন দেখেন, তাকে ভোগে কি দেওয়া হলো না দেওয়া হলো সেটা নিয়ে তার মাথা ব্যথা নেই। তদ্রূপ শ্রী শ্রী ঠাকুর মহারাজ আমাদের মন দেখেন। তিনি মন্ডা মিঠাইয়ের কাঙাল নন, তিনি ভালোবাসার কাঙাল। সুতরাং নিজের সামর্থ্যের বাইরে গিয়ে নানাবিধ মূল্যবান উপচার দিয়ে সংঘানুষ্ঠানের আয়োজন করার কোনো যুক্তি নেই।